আপনি কি গান গাবেন?
পল্লীগীতি।
পল্লীগীতি। গানের নাম পল্লীগীতি।
জি।
হ্যাঁ, কার লেখা গান?
লেখা জসীমউদ্দিন লেখিল, সুর করলে আব্দুল আলিম। আপনি গান সুর করে গাইছেন।
ও, তে গান।
যেমন প্রথম একটা গান গাইলে একটু মনে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, গান।
মনে নাই, কিন্তু আপনার গান গাচ্ছি। ও পদ্মা নদী রে, সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই বলা আমারে, তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পারের আশায় তাড়াতাড়ি সকালে বেলায় ধরলাম পারি, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, তবু নাকুল পাই, কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা নাই।
ভাই চলে গেল নামায়।
পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে, ঘর আমার ভাঙিস না রে সর্বনাশা ঝড়ে, একই আমার ভাঙা তরি, মাল্লা ছয়জন ছলনা করি রে, আমার নামে দিল কুড়াল মারি, আমার নামে দিল কুড়াল মারি, কেমনে পারে যায়, কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা নাই, সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই বলা মারে, তোর তীরে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই, ও পদ্মা নদী রে, আমার কাছে বাসি থাকে কিন্তু বাসও বাজ পাই।
দেখুন, একজন প্রতিভা মানুষ, বয়স কত এখন?
বয়স তো 50-60 হয়ে গেল।
50-60 হবে। তার কণ্ঠে গান, সে সাধারণ একজন মানুষ, আপনারা তার জন্য দোয়া করবেন।
সন্ধ্যে রিক্সাওয়ালা,
একজন রিক্সাওয়ালা, সাধারণ পরিশ্রমী মানুষ আর কি।
God is good, thank you very much.
যাই হোক, সবাই তার জন্য দোয়া করবেন। আর তার সুন্দর প্রতিভা গান শোনার জন্য ইচ্ছা হলে ঝিনাইদহ চলে আসবেন, ঝিনাইদহ সদরে।
আপনার ধন্যবাদ।
কোথায় বাড়ি?
বাড়ি এখান তো
বানিয়াকান্দর বাড়ি। আপনারা এখানে রাজ্জাক বাসিয়ালার বাড়ির পাশে, আপনারা অবশ্যই যাবেন, তার কণ্ঠে গান শুনে আসবেন।
ওদের রাজ্জাক বাসিওয়ালার বাড়ি পাশে।
সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।